কোনো রাজনীতির মধ্যে থাকতে চায় না নির্বাচন কমিশন। ভোট নিয়ে প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমা মাথায় রেখেই প্রস্তুতি নিচ্ছে ইসি, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার Nasir Uddin. বলেন, এবারের ভোটার তালিকা বিতর্কের ঊর্ধ্বে রাখতে স্বচ্ছতার সাথে পরিচালনা করা হবে হালনাগাদ কার্যক্রম।
গত দুই জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করে ইসি। জানায়, এই মুহূর্তে দেশে মোট ভোটার বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো। তালিকায় নতুন ভোটার প্রায় আঠারো লাখ। ভোটার বৃদ্ধির হার এক দশমিক পাঁচ শতাংশ। সোমবার থেকে শুরু হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। এর আওতায় প্রতিটি ভোটারের তথ্যই যাচাই বাছাই করা হবে। এই হালনাগাদ কার্যক্রমে প্রযুক্তিগত ও কারিগরি সহায়তা দিতে ল্যাপটপ ও স্ক্যানার সহ তথ্য সংগ্রহের কাজে ব্যবহারের জন্য অন্যান্য সরঞ্জাম প্রধান নির্বাচন কমিশনারের কাছে হস্তান্তর করে ইউএনডিপি।
Now,
এ সময় ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার জানান, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সহায়তার পন্থা জানতে ইসি সহ অংশীজনদের সাথে কথা বলছে UNDP.
The mission has been here last week and it's also here this week. They will consult with the parties, government, society, a number of
নির্বাচন কমিশনের চাহিদা অনুযায়ী কিভাবে সহায়তা দেয়া যায় ইউএনডিপি সেটা পর্যালোচনা করছে। রাজনৈতিক দল, সুশীল সমাজ সহ অংশীজনদের সাথে আলোচনা করছে।
election support that the U N can provide.
পরে প্রধান নির্বাচন commissioner M M Nasir Uddin বলেন, বর্তমান কমিশনের কাছে জাতির প্রত্যাশা অনেক। ডিসেম্বরের মধ্যেই হালনাগাদ কার্যক্রম সম্পন্ন হবে বলেও আশাবাদ জানান তিনি।
কম বেশি হতে পারে, বাট আমাদের টার্গেট যেটা ডেট ছয় মাস, এই ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ করার জন্য খুব সার্বিক প্রচেষ্টা আমাদের থাকবে। আমরা সন্দেহ দূর করার জন্য তো এই কাজ করতেছি, এত লোক নামাচ্ছে, মাঠে নামাচ্ছি। এখন আর আমরা তো নিশ্চয়ই আমরা আশাবাদী যে এটা সব ধরনের সন্দেহ দূর হবে ইনশাল্লাহ। This new commission is now fully committed to ensure a free, fair and credible election.
চলতি বছরের জুলাইয়ের মধ্যে নির্বাচন চায় বিএনপি। এই বিষয়ে CEC জানান, কোনো রাজনৈতিক বক্তব্য বিবেচনায় নেওয়া হচ্ছে না, কেননা রাজনীতির ভেতরে ঢুকতে চায় না নির্বাচন কমিশন। কাজ করবে আইন মেনেই।
রাজনৈতিক বক্তব্য মধ্যে আমরা ঢুকতে চাই না, আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আমরা আইন কানুন বিধিবিধান সিস্টেমের মধ্যে থাকবো, একদম ক্লিন স্লেট, একদম প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার ঘোষিত যে টাইম ফ্রেম, ওটাকে মাথায় রেখে আমরা কাজ করছি।
ভোটার তালিকা হালনাগাদে সারা দেশে কাজ করবেন পঁয়ষট্টি হাজার কর্মকর্তা কর্মী। এই কার্যক্রম চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। Lovely Bithi, Jamuna news, Dhaka.